গুড মর্নিং এভরিওয়ান, সুন্দরবনে আরও একটা নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল দেখো তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টের থালি চলে এসেছে। এখানে একটা সবজির তরকারি আর তার সাথে কিন্তু মুড়ি, মুড়ির সাথে রয়েছে গাজর, চানাচুর, পেঁয়াজ আর ডিম ভাজা, শসা, সব রকম রয়েছে। ভাবতে পারছো সকালের ব্রেকফাস্ট। আর এদিকে কিন্তু আমি, কুটুস আর বাকি যারা রয়েছে মানে মা, দাদা, বৌদি সবাই কিন্তু ভাত খাচ্ছি। আর সেটা হচ্ছে সরু চালের ভাত। আর যে কদিন এসেছি সে কদিন কিন্তু বিভিন্ন ধরনের চালের ভাত খাচ্ছি। একদিন জিরা রাইস, একদিন বাঁশকাঠি, একদিন দুধেশ্বর, সব রকম চাল রেখেছে আর আমাদের দিয়ে টেস্ট করাচ্ছে। তো এই যে সকালের খাওয়া দাওয়া না শেষ হতে হতেই আবার চলে এলো দেখো মিষ্টি। অ্যাকচুয়ালি আজকে দুপুরে হবে না বিরিয়ানি। আর বিরিয়ানি যখন মশলাপাতি বাজার করতে গেছিলো দাদা, তখন কিন্তু এই যে মিষ্টি নিয়ে এসেছে দুরকম। আমি কালো মিষ্টি তো ভীষণ পছন্দ করি, আর সেই কালো মিষ্টিও নিয়ে এসেছে, তার সাথে সন্দেশও আছে। তো এই খাওয়া দাওয়ার শেষ না করতে করতে আবার একটা খাওয়া দাওয়ার, আবার দুপুরের জন্য ওই যে মা বসে পড়েছে কিন্তু ওই যে মশলাপাতি রেডি করার জন্য। আর এই যে দুটো প্লাস্টিকে কিন্তু মাংস রয়েছে, আর প্রচুর মাংস নিয়ে এসছে। আর আজকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কুট্টুস দেখো ওর মামার বাইকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি আছে সেগুলো দেখার জন্য। আগে তো মামার বাইকের পাশেই যেত না, এখন তবু ঘুরে বেড়ায়, তবে ওঠে না, কোনো দিনই ওঠে না। ওর বাবার সাথে হলে তবেই উঠবে। তো এই যে কুট্টুস আমার পাশে চলে এসেছে, আর এসে কিন্তু ওই যে কালো মিষ্টি, আমি যেটা পছন্দ করি ওটাই। আর আমার শরীরটা খারাপ বলে আমি আর মিষ্টি খাইনি, কুট্টুসকেই খাওয়ালাম। প্রত্যেকবারে এসে কিন্তু আমি এটা সেটা খেতেই থাকি, আর এবারে এত খাবার তাও আমি খেতে পাচ্ছি না, মানে কষ্ট হচ্ছে যেন, মানে শরীরটা কিছুতেই ঠিক হয় না। হ্যাঁ
আর একটা বিরিয়ানি খাওয়ার পরে খেতে পারতে।
হ্যাঁ,
না না, খাওয়ার পর মিষ্টি।
হুম,
সকালে সবাই সাটিয়ে ভাত, গরম ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে মিষ্টি। ও বাবা ভালো হয়েছে, এ না না
না ভাজা বেশি হয়েছে এটা
ভালো বেশ, আমাকে একটা দাও। দেখো মিষ্টি নিয়ে আসার সঙ্গে সঙ্গে ফাঁকা,
একদম এক প্যাকেট মিষ্টি শেষ।
সব ফিনিশ। আজকে বিরিয়ানি হবে, আজকে বাড়ি চলে যেতাম, কিন্তু এই যে বিরিয়ানি খাওয়ার জন্য দেখেছিল।
এই তো চাল ভর্তি হাঁড়িতে, আর ব্যাগ ভর্তি মাংস।
হ্যাঁ হ্যাঁ, চাল,
মাংস এখন কাটা হয়নি।
মাংস আছে এখানে, দই,
বাড়ি চলে যাবে?
আপেলটা কি মাংসে দিবি নাকি?
এখানে আমার বাচ্চাদের কোনটা না না ওরা দুজন খাচ্ছিল।
ও বিজুনি, আজকের বাড়ি চলে যাবে?
হ্যাঁ চলে যেতাম, তোর বাবা বিরিয়ানির লোভ দেখালো তাই জন্য থেকে গেলাম।
এদিকে পেঁয়াজ কাটা হচ্ছে, আদা রসুন সব ছাড়ানো হচ্ছে। খুব ভালো,
উড়ে ছটা লেগ পিস, বাবা দেখো সবাই একদম, মানে আছে কারোর আর কোনো ইয়ে হবে না, অসুবিধা নেই।
সবই তো লেগ পিস প্রায়।
লেগ পিস প্রত্যেকের একটা করে।
আমি সেই জন্য লেগ পিস না খেলে
আরে দে,
একটা করে ধরবে আর বসবে। এক থালা বিরিয়ানি আর একটা করে লেগ পিস আর একটা করে বড় আলু।
এই দেখ, প্রত্যেকের তাহলে একটা করে কালকে হবে।
আর মাসের পর মাস থেকে যাবো।
এবার ধোয়া হবে। যা লেগ পিস আছে তিন চারশো করে ওজন না, একটা করে খেলেই এনাফ। ওই দেখো
সাইজগুলো
দোকানেও এত বড় সাইজ দেয় না, এর থেকে ছোটো ছোটো করে দেয়, অনেকটা কেটে নেয়।
না
এদিকে বিরিয়ানি আলু ছাড়িয়ে সেগুলোকে ছিদ্র ছিদ্র করা হচ্ছে যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ করে দাও।
খুব ভালো প্রসেস এটা। কি হচ্ছে বলো?
এবার আমি মাংসটা ম্যারিনেট করবো
আচ্ছা, সব রেডি মশলা?
একদম। এইগুলো ম্যারিনেট করার জন্য এই যে বড় গামলা নিয়েছি, মাংসগুলো দিয়ে দিই।
হুম
মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, দুশো গ্রাম টক দই দিলাম, কারণ দু কেজি মাংস, এটা দু কেজি তো প্রায় বেশি তো।
মা পারে।
ওইটা
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি নুন,
এটা কে এনেছে?
হলুদ গুঁড়ো,
এটা
লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা। এবার ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এই যে হাত দিয়ে মাখানো দেখো।
বন্দুক মেরেছি আমি বিরিয়ানি।
হ্যাঁ, এই দেখো
হাম হাম বিরিয়ানি খাচ্ছি।
বিরিয়ানি খাচ্ছ। এটা কিছু ম্যারিনেট করে রাখলে মাংসটা কিন্তু খুব সুন্দর টেস্টি হয়।
আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করো না।
ওটা কি?
তুমি
এই দেখো, এই যে চিড়ে চিড়ে দিয়েছে দাদা একটু, এতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে যাচ্ছে। এই দেখো
ওয়ান
মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিলাম সাইডে। এবার আমি উনুন ধরিয়ে আলু সিদ্ধ করব আর একদিকে ভাত বসাবো। আর এই যে উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তোমার হাতটা কি গরম, এইটা গরম হয়ে গেছে।
তো চলো,
গাও দিয়া গাও দিয়া।
কত তোমার?
আমার এদিকে একটু মশলাটা ভাজা হয়েছে, এবার আলুটা ভাজা হবে।
দাদা মশলাটা বাড়ছে কিন্তু দারুণ, গন্ধটা বেরোচ্ছে খুব সুন্দর,
হ্যাঁ, আমার নাক বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে।
পাচ্ছ না? আর মা এদিকে ধনে পাতা সব কেটে দিয়েছে। চলো, কি বেরেস্তা হচ্ছে? বেরেস্তা
না না, হ্যাঁ আলু ভাজবো ভাবলাম, তারপর না
বেরেস্তাটা আগে বানিয়ে নেবে তাই তো?
হ্যাঁ
ওই দিলে আলুটা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ,
ভাত কত দূর হলো?
জল গরম হয়নি, সবে বসানো হলো। পেঁয়াজের বেরেস্তা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে এই যে বিরিয়ানির আলুও ভাজা হয়ে গেছে, মানে আলাদা করে সিদ্ধ করিনি, যেহেতু নতুন আলু সেই জন্য আলাদা করে আর সিদ্ধ করার দরকার হয় না। আর মাংস যখন সিদ্ধ করবো তখনই কিন্তু শেষের দিকে একটু আলুটা দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তারপর তো ভাপেই থাকবে। আর এবার মাংসটা চাপাবো, সেই জন্য সাদা তেল দিয়েছি, আর সাদা তেলের মধ্যে একটু ঘি দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভালোভাবে নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবার দিয়ে দেবো আদা রসুন। মাংসতে যেহেতু লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, আর আলাদা করে দিলাম না। আর এদিকে দেখো পেঁয়াজ টমেটো আদা রসুন যে দিয়েছি সেটা কিন্তু ভালোভাবে কষা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা যেহেতু কষা হচ্ছে, সিদ্ধও হবে, সেই জন্য কিন্তু আমি এইদিকে দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে ভাতের হাঁড়িটা দিয়েছি, ভাতটাকে তো ফোটাতে হবে ভালো করে। মা চালটা এক্ষুনি দিয়ে দিল, এই দেখ। আর এর মধ্যে একটুখানি বিরিয়ানি মশলাও দিয়ে দেবো, দাদা আবার গরম মশলাও নিয়ে আসছে, ওটাও দেবো। আর মোটামুটি এই যে ফুটছে যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই দইতে ফুটছে। এই যে বিরিয়ানি লেয়ার পড়বে, এই যে গামলা রয়েছে দেখতে পাচ্ছ, কত বড় গামলা, দশ কেজি চাল ধরবে। তবে দেড় কেজি মতো চাল, দু কেজি মাংস, এক কেজি মতো আলু, তোর মোট কত হয় তাহলে?
চার কেজি প্রায় কাছাকাছি প্রায় সব মিলিয়ে। চলো ভরো দেখি।
চলো দেখি।
চালটা তো নামিয়ে দিয়েছি, দেখানো হয়নি।
না এই তো, এতে একটু কিশমিশ দেওয়া হয়েছে। আর ভাতটাও দেখো বেশ ভালো হয়েছে। প্রথম প্রথমে চালটা দেখে আমরা ভয় পাচ্ছিলাম মাছ কাটি মনে হয়, কিন্তু না, বিরিয়ানি চাল আছে।
ভালোই হয়েছে, হ্যাঁ। হুম, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সিদ্ধ চাল, তার জন্য এটা গন্ধ নেই।
হ্যাঁ, গামলা রেডি। আর এর মধ্যে দাদা ঘি দিয়ে দিল, এই দেখো ঘিটাকে বালে ঘিটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি ভালো করে। এই দু চামচ মতো সাদা তেল,
আর মাংসের লেয়ার হচ্ছে প্রথমে, বড় বড় লেগ পিসগুলো শুয়ে পড়ছে নিচে।
বলছি পা যেন। হ্যাঁ
এই যে এগুলো সিদ্ধ হবে আর একটু, যেহেতু বড় বড় সাইজ।
হ্যাঁ, তলায় থাকলে ভালো সিদ্ধ হয়ে যাবে।
আর একটা দেখবে হালকা পড়া পড়া থাকে, মানে ভাজা ওটা বলতে গেলে। এই দেখো, এই যে মাংসটা যেরকম হালকা এই যে ভাজা এরকম থাকে, নিচে লেয়ারটা দিলে মাংস ভালো লাগে খেতে।
হুম,
একটুখানি গ্রেভিও দিয়ে দিই। এবারে ভাতের লেয়ার পড়ছে।
একটু ভাতের লেয়ারটা ভালো করে দাও। আহ
বিরিয়ানি বিরিয়ানি খেতে গেলে তো এই সবগুলোই আসল।
হুম, করতেই হবে।
ঘি দাও, ঘি দাও।
তা সব রকম দাও,
আর একটু ভাত লাগবে মনে হচ্ছে, দুটো লেয়ারই দেওয়া হবে। হুম, হাত দিয়ে একটু সমান করে দিলাম। এবার পেঁয়াজের বেরেস্তা অর্ধেকটা, দুটো লেয়ার হবে, অর্ধেকটা করেই দিচ্ছি। এখানে দেখো কেওড়া জল, গোলাপ জল আর আতর সবকিছু একসাথে দুধের সাথে মেশানো আছে, এটা দিয়ে দেবো কিছুটা।
তার সঙ্গে মিশিয়ে দিবি নাকি? না,
ঘি দেখো তার সাথে একটুখানি নিলাম, এক চামচ মতো।
আর দেবে
হাফ থাক।
দুটো ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, শীতের সময় বলে একটু ধনে পাতা দিলে ভালো লাগে।
দে দাদা রকম
এবারে হচ্ছে বিরিয়ানির আসল যে মশলা সেটা পড়ছে।
রকম
যেটা বাটা হলো দাদা, যেটা বাটলো, এর গন্ধটাই তো আসল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতটা ভাতে
এবার নেক্সট লেয়ার আলু। আমরা ডিম দিচ্ছি না, কারণ মাংসটা যেহেতু বেশি বেশি খাওয়া হবে,
অনেকটাই মাংস আছে, আর ডিম খেতেই পারবে না কেউ।
ডিমের প্রতি কারো ইন্টারেস্ট নেই।
তাহলে ভাত ঢাকা দিয়ে দাও।
এবারে লেয়ারে লেয়ার যাচ্ছে ভাতের।
কি এবার গন্ধ পাচ্ছ?
হ্যাঁ, নাক বন্ধ ঠান্ডা থেকে তাও কিন্তু গন্ধ পাচ্ছি, তার মধ্যে থেকেও যাচ্ছে। বিরিয়ানিটা এমন একটাই জিনিস।
খিদে পাচ্ছে?
হ্যাঁ, রান্নির খিদে পেলা হবে না বেশি। আচ্ছা, ফাইনাল ভাতের লেয়ারের ওপর যাচ্ছে ঘি।
হ্যাঁ সেম ভাবে সেম, আর দিতে হবে না তো। এইটার সাথে এই যে কেওড়া গলা বা দুধ আতর সব একসাথে, আর তার সাথে ধনে পাতা। ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি খুব পপুলার, তাছাড়া খুব নাম করা। তা আমাদের এরকম এটা কিন্তু একটা নাম দেওয়া হচ্ছে ভাই বোনের বিরিয়ানি। আজকে কিন্তু স্পেশাল ভাবে বানানো হয়েছে, দেখা যাক কি হয়।
এটা সিল করবে তো? আটা দিয়ে সিল করবে নাকি?
একদম সিল। হ্যাঁ মা আগে থেকে আটা গুলে রেখেছে।
এই তো আটা গোলা আছে।
আমার হাতে দেখো এখনো মশলা কত লেগে। ভাই কি আবার নকুলদানা দেখবে? ও মা, আমার ছেলে দেখো শুধু নকুলদানা খাচ্ছে কিন্তু।
আচ্ছা, এবার আটা গোলার একটা লেয়ার দেওয়া হচ্ছে।
ওর দাদা ভাত করেছে,
গন্ধটা হেভি লাগছে।
হ্যাঁ, এই গন্ধটা যাতে বেরিয়ে না যায় তার জন্যই কিন্তু এই সাইডে লেয়ারটা দিয়ে দেওয়া। এর উপর ঢাকনাটা চাপা দিলেই ব্যাস সব গন্ধের মধ্যে আটকে যাবে।
ওদিকে দগদগে আগুন উনুনে কিন্তু রয়েছে।
মনে হচ্ছে।
হ্যাঁ
দাও ঢাকনাটা দাও। হুম,
জয় শ্রীরাম।
বিরিয়ানি কিন্তু কোনো দোকানেও খুঁজে পাবে না।
তোলো দেখি, তুমি হাতে করে তোলো দেখি, পারো কি দেখি।
ও বাবা বিশাল ভার। এই দেখো দগদগে আগুন,
নিচের আগুনটা বন্ধুরা দেখো, এই আগুন, এই বসে গেল বিরিয়ানির হাঁড়ি, জমে যাবে আজকে।
গনগনে আগুনে এই যে বসিয়ে দিলাম একদম।
চলো সবাই রেডি হবে, এবার স্নান টান করে নাও।
যে কদিন এসে শুধু মাংস খেয়েই যাচ্ছি কিন্তু, বেশি থেকে শুরু করে হ্যাঁ তিরিশ মিনিট মতো থাকবে দাদা,
কতক্ষণ রাখবে এটা? আধা ঘন্টা? আধা ঘন্টা মতো রাখলে হয়ে যাবে।
হ্যাঁ থাকুন না,
তিরিশ মিনিট মতো। হ্যাঁ আবার স্নান টান করে এসে সবাই একসাথে বসে পড়বে।
ঠিক আছে। হুম, ও
কোথায় ছোট কুটুস কোথায়? দেবদাদা তো সে তো নিমেষে চলে আসছে।
আবার যাও, আবার যাও।
এই তো
এই কি মানে খাওয়ার আগে খিদে বাড়াচ্ছে?
একদম। দেব তো সবসময় স্কুলে ফার্স্ট হয় রানে, আর আমাদের কুট্টুস এখন স্কুলে যায়নি। এই এদের বিরিয়ানির মতো নাকি ফার্স্ট হচ্ছে ও।
বিরিয়ানি খাবে বলে তাড়াহুড়ো করছে না, ভালো করে দম করে নিচ্ছে।
চলো সবার ওয়ান টু থ্রি স্টার্ট।
আমি আগে
চলো।
তুমি আগে, ওই দেখো কি চালাক দেখো, ওইখান থেকে ঘুরে চলে গেল, আমি আগে। চলো এবার চান করবে, গা গরম হয়ে গেছে। হ্যাঁ বিরিয়ানি চলে এসেছে, আধা ঘন্টা বসানো ছিল আছে, এখন ওপেন করা হবে। ওরে
আরে বাস, দারুণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ
হুম, একটু তোলো দেখি। আহা,
লেখি
সব উঠবে, সব উঠবে।
এই গন্ধ বেরোচ্ছে।
হুম, এই দেখো কালারটা দেখো, দারুণ আছে, পারফেক্ট পারফেক্ট।
একদম পারফেক্ট হবে। এই তো এই
আরে বাস, দারুণ লাগছে।
দারুণ হয়েছে। এগুলো আস্তে করে তুলে নিচ্ছি। এই যে লেগ পিস, দাঁড়াও,
সব থেকে ছোটটা বসে পড়েছে ওইদিকে।
লাগলে নেবে, আমি আছি।
এই যে।
দেখেছো
চলো। হুম,
কেন নিচে চাইছি এবারে বোঝো।
জুস জুস টুস সব উঠছে। বাহ, ছোট বলো কেমন হয়েছে? ভালো। দেব, ভালো লেগেছে কি? হেভি। বাহ, বড় এক পিস নিয়েছো?
হ্যাঁ বাবা, ওই যে তিনজনের তো সব সবগুলো দুটো লেগ পিস টেস্ট করলাম, একটা এমনি মাংস।
হুম,
হুম,
কেমন হয়েছে বলো?
ভালোই।
আমার তো এখন থালা শেষ করে ফেলেছি।
হুম, শুধু এক পাতা রাখুন।
ছোটও শেষ। ছোট
ছোট থালা পরিষ্কার করে ফেলছে।
আর লাগবে? আচ্ছা, ও
আরে বিরিয়ানি সবাই থালা পরিষ্কার করে ফেলছো।
হুম,
এ বিরিয়ানি খেয়ে কি খিদে পেয়ে গেছে বিকেলবেলা? হ্যাঁ রে,
বিস্কুট চলছে, বিস্কুট খাওয়া
ওরে সাঁটা, ওমা, এদের কুল খাচ্ছে কিরকম, ওরে চিবিয়ে চিবিয়ে এদের দানা আবার বের করে দিচ্ছি।
সব খায়।
ওই দেখো একদিক, হ্যাঁ ও ভাই গাল থেকে সেটা বের করে দিল।
ওর ফেটা দিতে গেছে দাদা না, ওই জন্য বের করে দিল।
এবার বাচ্চা, হ্যাঁ ওই দে, এই এ খেয়ে নিল তো।
অনেক পেয়েছে তো, তাড়াহুড়ো করছে, অনেক পেয়েছে না।
হ্যাঁ ধাড়ি খেয়ে নিয়েছে।
আরে ভারীটাকে দেই।
সিরিঞ্চিতে করে ওষুধ খাবে? ওরে বাবা, ওষুধ খেয়ে নিল। এ ছাগল বাচ্চার দিদার কোথায় উঠেছে দেখবি আয়। ওই দে, এ লাফি লাফি কোথায় উঠছে দেখবি আয়, ছুটে আয়।
ও বুঝ যে আইসে বুঝি না কেন।
হ্যাঁ
হুম।
কি রে, এসে ট্রাক্টরের চাকা তো।
প্রায় সন্ধে হয়ে আসছে, অথচ আমরা সবাই বসে বসে কিন্তু গল্পগুজব করছি। আর এদিকে দাদার ট্রাক্টরের চাকা এগুলো গাড়িতে করে নিয়ে এলো, রাস্তার ধারে ছিল। আর এগুলো কিন্তু বর্ষার সময় মানে এই চাকাগুলো দিয়ে কাজ করে। আর এখন যেহেতু বর্ষা বা কাদায় কাজ করবে না, সেই জন্য ঘরে নিয়ে চলে এসছে। ওগুলো পুকুরে ফেলে রাখবে নাকি, তাতে করে নাকি চাকাগুলো খুব ভালো থাকে। তো যাই হোক, এরকমভাবে বিকেলবেলা কিন্তু সবাই মিলে আড্ডা দেওয়া হয় আমাদের এই পাড়াতে বিশেষত। আর এদিকে দেখো সন্ধে টন্ধে দিয়ে সবাই মিলে বসে পড়েছি খাবার দাবার নিয়ে, মানে খাওয়া দাওয়া হবে, এদিকে গল্পও হবে। তার জন্য কিন্তু এখানে বুট ভাজা রয়েছে, বাদাম ভাজা রয়েছে, বাচ্চাদের জন্য ক্যাডবেরি রয়েছে, এছাড়া লাল কটকটি রয়েছে। যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। এত খাবার দাবার খাওয়ার পর কিন্তু রাতে আর কেউ ভাত টাত কিছুই খায়নি। আর আমি তো একটাও কিছু তো মুখ দিইনি, কারণ দুপুরবেলা বিরিয়ানি অনেকটাই খাওয়া হয়ে গেছিলো, সেজন্য আর খেতে ইচ্ছে করেনি এত খাবার দেখেও। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।